মাঝে ও গো আল্লাহ তোমারি নাম, দিলের মাঝে ও গো আল্লাহ তোমারি নাম। এই ভুবনে গাই যে শুধু, এই ভুবনে গাই যে শুধু তোমারি গান। দিলের মাঝে ও গো আল্লাহ তোমারি নাম, দিলের মাঝে ও গো আল্লাহ তোমারি নাম। ক্ষমা চাই আমি ও গো আল্লাহ তোমার কাছে, মাফ করে দাও আল্লাহ তুমি আমাকে। ক্ষমা চাই আমি ও গো আল্লাহ তোমার কাছে, মাফ করে দাও আল্লাহ তুমি আমাকে। মুনাজাতে জপি আল্লাহ তোমারি নাম, মুনাজাতে জপি আল্লাহ তোমারি নাম। এই ভুবনে গাই যে শুধু, এই ভুবনে গাই যে শুধু তোমারি গান। দিলের মাঝে ও গো আল্লাহ তোমারি নাম, দিলের মাঝে ও গো আল্লাহ তোমারি নাম। তুমি ছাড়া মাবুদ আল্লাহ নেই কেহ নেই এই আমার। তুমি ছাড়া মাবুদ আল্লাহ নেই কেহ নেই এই আমার। তাই তো আমার মনের মাঝ মনের মাঝে বাজে শুধু নাম তোমার। তাই তো আমার মনের মাঝে বাজে শুধু নাম তোমার। তোমারি কণ্ঠে গাইব আল্লাহ তোমারি গান, আমারি কণ্ঠে গাইব আল্লাহ তোমারি গান। এই ভুবনে গাই যে শুধু, এই ভুবনে গাই যে শুধু তোমারি গান। দিলের মাঝে ও গো আল্লাহ তোমারি নাম, দিলের মাঝে ও গো আল্লাহ তোমারি নাম, দিলের মাঝে ও গো আল্লাহ তোমারি নাম।